আসসালামু আলাইকুম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল। সেখানে পরীক্ষা নেওয়া হয় এবং প্রার্থীদেরকে চূড়ান্তভাবে যাদের সিলেক্ট করা হয়েছে তাদের রোল নাম্বার প্রকাশ করা হয়েছে। বিষয়: মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয় 13 থেকে 20তম গ্রেডের নিম্নবর্ণিত পদে সরকারি নিয়োগের লক্ষ্যে চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের তালিকা। এত দ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয়ে জনবল নিয়োগের লক্ষ্যে লিখিত, ব্যবহারিক ও মৌখিক পরীক্ষার ভিত্তিতে নির্বাচিত রোল নম্বরধারী প্রার্থীগণ নিয়োগের জন্য চূড়ান্তভাবে নির্বাচন করা হয়েছে। পদের নাম 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। মেধাক্রম অনুসারে বাম থেকে ডানে। এখানে আমি এখন রোলগুলো বলতেছি, আপনারা একটু সঠিকভাবে দেখে নেবেন। 11001428, 11002234, 11000296, 11000654, 11002489, 11001449, 11001133, 11001325, 11000357 375, 11002328, 11001347, 11002090, 11000184, মোট 13 জন। এরপরে পদের নাম ক্যাশ সরকার, পদসংখ্যা একটি, রোল নাম্বার 12000005। পদের নাম অফিস সহায়ক, মেধাক্রম অনুসারে বাম থেকে ডানে। 13001942, 13003219, 13003914, 13002622, 1300।
3920, 13001009, 13000053, 13002194, 13003558, 13003791, মোট 10 জন। নিয়োগের সকল আনুষ্ঠানিকতা সম্পন্ন করে নির্বাচিত প্রার্থীগণের অনুকূলে যথাসময়ে নিয়োগপত্র প্রদান করা হবে। এ নিয়োগ সংক্রান্ত পরবর্তী বিষয়াদি এ মন্ত্রণালয়ের ওয়েবসাইটে প্রকাশ করা হবে। ওয়েবসাইট হল www.mofl.gov.bd প্রকাশ করা হবে।